মানব জীবন একটি রহস্যের মোড়ানো দীর্ঘযাত্রা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা প্রতিনিয়ত খুঁজে চলি, কে আমি, কেন আমি এসেছি, আমার জীবনের মানে কি? এই প্রশ্নগুলো আমাদের অস্তিত্বের গভীরে গেঁথে থাকে। কখনো আমরা তাদের উপেক্ষা করি, কখনো আঁকড়ে ধরি, আর কখনো হতাশা ডুবে যাই। কিন্তু সত্যটা হলো, এই প্রশ্নগুলোর উত্তরে আমাদের মানুষ করে তোলে। একটি শিশু যখন জন্মগ্রহণ করে, সে অচেনা জগতে পা রাখে। তার কোনো ভাষা নেই, কিন্তু অনুভূতি আছে। সে কাঁদে, হাসে, চমকে ওঠে। আসলে সে চেতনার প্রথম স্পন্দন হলো জীবন ধারণের মূল সুর। কিন্তু আমরা যতই বড় হই, ততই সেই নির্ভেজাল চেতনা হারিয়ে ফেলে যাই। জীবন তখনই হয়ে ওঠে অভ্যাস, দায়িত্ব আর বাস্তবতার ভারে নেড়ে পড়ি আমরা। আধুনিক বিশ্বে সুখ শব্দটি এক প্রকার পণ্যে পরিণত হয়েছে। বিজ্ঞাপন, প্রযুক্তি, সামাজিক মাধ্যম আমাদের শেখায় আরও কিছু পেলে আমরা সুখী হব। কিন্তু সত্য কি তাই? একটি প্রশ্ন, যে ব্যক্তি সব কিছু পেয়েও একাকী, সে কি সত্যিই সুখী? এবং যে ব্যক্তি অল্পতেই তৃপ্তি, তার কি অভাব আছে? মানুষ ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়, কিন্তু অনেক সময় এই ভালোবাসার মধ্যেই তৈরি হয় অস্থিরতা। আমরা কারো মধ্যে পরিপূর্ণতা খুঁজি, অথচ ভুলে যাই কোনো মানুষই নিখুঁত নয়। ভালোবাসা তখনই গভীর হয় যখন আমরা অসম্পূর্ণতা সত্ত্বেও কাউকে গ্রহণ করতে পারি। মৃত্যু মানব জীবনে সবচেয়ে অনিবার্য সত্য। কেউ তা ভয় পায়, কেউ তা ভুলে থাকে, আবার কেউ মৃত্যুর মাঝে জীবনের অর্থ খোঁজে। একদিন তুমি চুপ করে বসে থাকো, কোনো শব্দ নেই, কেউ নেই পাশে, শুধু তুমি আর তোমার নিজের চিন্তা। তখন নিজের ভিতর এক গভীর কণ্ঠস্বর বলবে, তুমি বাঁচো কারণ জীবন নিজেই এক উপহার। তুমি বাঁচো কারণ কিছু মানুষ তোমার উপস্থিতিতে ভালো থাকে। তুমি বাঁচো কারণ তোমার অস্তিত্ব, তোমার প্রতিটি নিঃশ্বাস এই মহাবিশ্বের একটি অপরিহার্য অংশ।
মানব জীবনের অর্থ খোঁজার এই যাত্রা কখনোই একমুখী নয়। এটি এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে তা আল্লাহর বিশ্বাস, কারো কাছে প্রিয়জনের মুখ, আবার কারো কাছে নিঃসঙ্গ রাতের এক ফোঁটার অশ্রু। কিন্তু শেষ পর্যন্ত জীবন মানেই খোঁজে নতুন প্রশ্নের, নতুন সম্ভাবনা আর নিজের গভীর সত্তার দিকে। নীরবতা শব্দহীনতা নয়, এটি এক গভীর চেতনার ক্ষেত্র। যখন শব্দ থেমে যায়, তখন হৃদয় কথা বলে। আমরা নীরবতার ভয়ে পালাই, অথচ সেই আমাদের প্রকৃত মুখোমুখি করে তোলে নিজের সঙ্গে। ভাঙা জিনিস আমরা ফেলে দেই, অথচ আত্মার ভাঙা অংশ আমাদের সবচেয়ে গভীর মানুষ করে তোলে। জাপানি দর্শনে কিংসুগি বলেন, একটি শব্দ আছে, ভাঙা বাসনকে সোনার জোড়া লাগানো হয় এবং সেটি আগের চেয়েও বেশি মূল্যবান ধরা হয়। সময় সব কিছু ধারক, কিন্তু অনুভব সময় মানে না। একটি মুহূর্তই হয়ে উঠতে পারে চিরন্তন, আবার একটি বছরও নিরর্থক হতে পারে। আমরা ক্যালেন্ডারে ভেতরে বাঁচি, অথচ হৃদয়ে বাঁচে অন্য এক মাত্রা। সবাই চায় পরিচিত হতে, গ্রহণযোগ্য হতে, কিন্তু কিছু মানুষ জন্মায় আলাদা হওয়ার জন্য। নিঃসঙ্গ পথের যাত্রী হয়ে ওঠে তারা। সমাজ তাদের ভিন্ন বলে, কিন্তু প্রকৃতি তাদের দেয় নতুন দৃষ্টি। যারা ভিন্ন তারা আলোর দিকে হাঁটে, অন্ধকারের দিকে নয়। বিষণ্ণতা একটি মেঘ যা চেপে ধরে হৃদয়কে, কিন্তু সেই মেঘের ভেতরে লুকিয়ে থাকে আলোর উৎস। আমরা জানি বিষণ্ণতা দুর্বলতা, কিন্তু অনেক সময় এটি হয় গভীর উপলব্ধি জন্মস্থল। যে বিষণ্ণতা বোঝে সে পৃথিবীর নীরব কান্নাও শুনতে পায়। আমরা ন্যায়ের কথা বলি, কিন্তু অন্যায়ের পাশে দাঁড়িয়ে থাকি নীরব। এই নীরবতা এক প্রকার সম্মতি, অন্যায়কে টিকিয়ে রাখার ছদ্মবেশ। যখন তুমি কিছু বলতে পারো অথচ চুপ থাকো, তুমি কোন পক্ষের মানুষ?
আমরা নিজের পরিচয় খুঁজি পেশা, সম্পর্কে, সমাজের স্বীকৃতিতে, অথচ নিজের সঙ্গে একা থাকতে পারা, নিজের অন্ধকার ও আলোকে গ্রহণ করতে পারাই সত্যিকারের আত্মপরিচয়। নিজেকে চিনতে গেলে প্রথমে ভুল স্বরূপগুলো ভেঙে ফেলতে হয়। ভয় জীবনের অদৃশ্য কারাগার। আমরা যা হতে পারি তা হতে পারি না শুধুমাত্র ভয়ে, অথচ অধিকাংশ ভয় বাস্তব নয়, বরং আমাদের মনেরই তৈরি। ভয় টিকে থাকে অজ্ঞতার ভেতর, জ্ঞান আসলে তা গলে যায়। জীবনের সব প্রশ্নের উত্তর শব্দে পাওয়া যায় না। নীরবতা কখনো কখনো চিৎকারের চেয়েও উচ্চস্বরে কথা বলে। মানুষ যতই বড় হয় ততই বুঝে সব কিছু বলার দরকার নেই, বোঝাতে পারলেই যথেষ্ট। সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু মানুষ চিরকাল অপেক্ষা করে থাকে। সময়ের সঙ্গে যদি মিত্রতা করা যায়, জীবন তার ছন্দ পায়। আর যদি সময়কে হারিয়ে ফেলি, তবে জন্ম নেয় অতৃপ্তি ইতিহাস। মানুষ কেবল আলো খোঁজে, অথচ ছায়া না থাকলে আলো বোঝা যায় না। জীবনের কষ্ট, ব্যর্থতা, অন্ধকার সবই আসলে সাফল্যের ছায়া। ছায়া ছাড়া পূর্ণতা কখনো দেখা যায় না। প্রতিদিন আমরা এক একটা মুখোশ পরি, ভদ্রতার, হাসির, দায়িত্বের, কিন্তু আত্মার সামনে দাঁড়ালে আর কোনো মুখোশই টেকে না। আত্মা শুধু সত্য চেনে, আর সত্যই আমাদের একমাত্র মুক্তি। জীবনের অর্থ কেউ দেয় না, তুমি নিজেই খুঁজে নাও। একটি ফুল যেমন নিজের সৌন্দর্য নিজেই ধারণ করে, তেমনই তুমি কিভাবে বাঁচবে তা কেউ ঠিক করে না। বেঁচে থাকার মানে খোঁজে না, অর্থ খোঁজো বেঁচে থাকার। মানুষ যত কম চায় তত বেশি পায়। চাওয়ার শেষ নেই, কিন্তু তৃপ্তি শুরু হয় অন্তরের গভীরে। অল্পতে সুখী হতে পারা, এটাই জীবনের সবচেয়ে বড় প্রজ্ঞা।